আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। সো ভিউয়ার্স, আজকে চলে এসেছি আপনাদের জন্য নিপোবন ফ্যাশন হাউস থেকে, যেটা হচ্ছে ইস্টার্ন প্লাজা মার্কেটের দ্বিতীয় তলায়, শপ নম্বর চৌত্রিশ। এখান থেকে আজকে অনেক সুন্দর সুন্দর ড্রেস দেখাবো আপনাদেরকে। তো ভাই দেখিয়ে দেন, এবং একদম ডিফারেন্ট কালেকশন। তো আমরা ফার্স্টে হোয়াইটটাই দেখাই না, এই হোয়াইটটার মধ্যে আপনারা তিনটা অপশন পাবেন, ঠিক আছে? তো আমরা ফার্স্টে এই হোয়াইটটা দিয়ে স্টার্ট করি। ড্রেসটা এত বেশি সুন্দর, ট্রাস্ট মি, এটা মূলত হোয়াইট না, ক্রিম কালার বা অফ হোয়াইট কালার।
পাকিস্তানি।
হ্যাঁ, এগুলো সম্পূর্ণ পাকিস্তানি, তাই না?
জি,
ড্রেসের নিচের পোর্শনটা দেখুন কি সুন্দর, এবং এটা কিন্তু হচ্ছে এক্সট্রা করে এই যে তার উপরে স্টোন ওয়ার্ক আছে, পুরো বডিতে কিন্তু এই যে রিয়েল স্টোনের কাজ, এবং ভিতরের ফ্যাব্রিক যেটা রয়েছে ইনারটা, ওইটা কিন্তু শাইনিং ফ্যাব্রিক দেখতে পাচ্ছেন, এবং ওটাতে একটা গ্লিটারি ওয়ার্ক আছে যেটা ভিতর থেকে শাইন করছে, এবং বডিতে এরকম স্টোন ওয়ার্ক আছে, হাতার ভিতরে ইনার করা। আচ্ছা, এটার ব্যাক সাইডটা একটু দেখাবো। এটার ফ্রন্ট সাইড যেরকম কাজ করা, ব্যাক সাইডটা সিমিলার কাজ করা।
সেম।
এগুলো অরিজিনাল পাকিস্তানি।
জি,
আচ্ছা, একটু ফ্রন্ট সাইডটা দেখাই, খুবই কোয়ালিটিফুল কালেকশন, আর লাইট ওয়েটের মধ্যে একটা পার্টি ওয়্যার কালেকশন পাচ্ছেন। আর এখন কিন্তু বিয়ে শাদীর সিজন, লাইট কালারের পরা ট্রেন্ড চলছে, সো এটা নিয়ে নিতে পারবেন। সালোয়ারটা দেখিয়ে দেন হ্যাঁ। আর বডি সাইজ কত হবে এটা?
আটত্রিশ থেকে চুয়াল্লিশ,
আটত্রিশ থেকে চুয়াল্লিশ। সালোয়ারটা কিন্তু এই যে একদম পাকিস্তানি সিল্কের উপরে এখানে প্যানেল করা, আর ওড়নাটা হবে প্রিমিয়াম একটা হচ্ছে অর্গানজা মাসলিনের মধ্যে, সম্পূর্ণ ওড়নাতেই কাজ করা এবং চারপাশে টার্সেল করা থাকবে। তবে এটার মধ্যে আর আর তিনটা এই চারটা প্যাটার্ন হয়, তাই না?
চার চারটা নেবে।
আমি দেখিয়ে দিই।
জি,
যেমন এইটা সেম, এটা যেমন আগেরটা ছিল অফ হোয়াইট কালার, বাট এটা হচ্ছে একদমই হোয়াইট কালার, ঠিক আছে?
একদম হয়
এইটা দেখুন কি সুন্দর, সম্পূর্ণ এই যে গলায় কিন্তু একটা চমৎকার মতির কাজ আছে এবং মাঝখানে মাঝখানে পার্লের একটা কাজ কিন্তু পেয়েই যাচ্ছেন। আর এটার ব্যাক সাইডেও কি same
same, front side back side same.
Same কাজ। আচ্ছা, ভিতরে ভাই আগেরটা কি প্রাইস বলেছি নাকি একই প্রাইস সবগুলো?
জি না, একই প্রাইস।
আচ্ছা, একই প্রাইস। তাহলে একটু দেখাই, ভিতরে ইনার আছে, এটা সালোয়ার না দেখাবো। বডি সাইজ কত হয় ভাই এগুলো?
আটত্রিশ থেকে চুয়াল্লিশ,
আটত্রিশ থেকে চুয়াল্লিশ। সালোয়ারের নিচে এই যে সেম ডিজাইন আছে, ওড়নাটা অর্গানজা মাসলিনের মধ্যে সম্পূর্ণ ওড়নাটাই কাজ করে, এবং দেখুন একটু ডিফারেন্ট টাইপের ডিজাইন করা। এগুলো আসলে পরলে অনেক বেশি সুন্দর লাগবে। তবে এটার প্রাইস কত পড়ছে?
এটা বত্রিশশো টাকা।
তিন হাজার দুইশো, তাই না? আচ্ছা, আরেকটা আছে ব্ল্যাক, এটা আবার ডিজাইনটা একটু চেঞ্জ, ঠিক আছে?
জি, ব্ল্যাক
এটা ব্ল্যাকের উপর একদম সম্পূর্ণ পাকিস্তানি, দেখলেই বুঝতে পারবেন ফিনিশিং কাজ। ব্যাক সাইডে এটা আবার পুরো ছিটা ছিটা অল ওভার কাজ আছে, নিচে প্যানেলও কাজ আছে। এটা সালোয়ার আপনাদেরকে দেখাবো, সালোয়ার হবে প্যান কাটিং, নিচে কাজ করা থাকবে, আর ওড়নাটা বড় ওড়না অর্গানজার মধ্যে অল ওভার ওড়নাতে কাজ করা।
সেম কাপড়,
এটার প্রাইস কত ভাইয়া?
এটা বত্রিশশো।
তিন হাজার দুইশো। ওকে, দেখাচ্ছি, এটা হচ্ছে ক্রিম বেজ একটা গোল্ডেন, ঠিক আছে? এইটার যে শেপটা জাস্ট দেখুন কি চমৎকার, এত প্রিমিয়াম কালেকশন। গলাতে সম্পূর্ণ স্টোন ওয়ার্ক, ভি গলা, হাতেও কাজ করা। ব্যাক সাইডে দেখাবো সম্পূর্ণ ম্যাচিং কাজ, ব্যাক সাইডেও কাজ হবে। এটার সাথে সালোয়ার না দেখাচ্ছি, এটা জামাটা, সালোয়ারটা হবে ওয়াও, ওড়নাটা সেম কাপড়, ওড়নার কাপড়টা দেখুন কি সুন্দর, এত প্রিমিয়াম একটা কালেকশন।
এটা ওড়নাটা সেম কাপড়,
এটার সাথে সালোয়ার কি হবে ভাইয়া?
সেম কাপড় সালোয়ার,
সেম কাপড়। সালোয়ারটা দেখুন, এটার প্রাইসও কি সেম?
এটা পঁয়ত্রিশশো।
আচ্ছা, এটার প্রাইস একটু ভিন্ন হবে, তিন হাজার পাঁচশো। কাজের ফিনিশিং দেখুন, এরকম ফিনিশিং দিয়ে ড্রেস পাচ্ছেন তিন হাজার পাঁচশোতে। আচ্ছা, নেক্সট কালেকশন দেখাচ্ছি লাক্সারি জর্জেট ম্যাটেরিয়ালের উপরে। ও মাই গড, ড্রেসের জাস্ট পাকিস্তানি জর্জেট ড্রেসগুলো দেখুন, সম্পূর্ণ স্টোন ওয়ার্ক দেখতে পাচ্ছেন, গলাতেও সুন্দর করে কাজ করা, হাতায় কাজ।
পাকিস্তানি জর্জেট,
ব্যাক সাইডটা দেখাই ভাইয়া, ফ্রন্ট সাইড ব্যাক সাইড খুব সুন্দর করে কাজ করা আছে নিচের দামানের পোর্শনটা, এবং এটার সাথে সালোয়ারটা সেম কাপড়, জামা সালোয়ার সব একই কাপড়, একই ম্যাটেরিয়ালের উপরে সম্পূর্ণ ওড়নাটা গর্জিয়াস কাজ করা।
জি, একই কাপড়,
আর এটার সাথে সালোয়ার কি pant cutting
pant cutting same কাপড়।
সেম কাপড়, ভিতরে ইনার থাকবে, সালোয়ারের নিচে কাজ দেখুন, ফিনিশিং দেখতে পাচ্ছেন খুবই কোয়ালিটিফুল।
জি,
কালারগুলো দেখা, এটার মধ্যে কালার আছে হ্যাঁ চার, টোটাল পাঁচটা তাই না?
চারটা কালার। জি
ম্যাজেন্ডা, দেন এটা হচ্ছে আপনার অলিভ কালার। ওয়াও, সালোয়ার সব একই থাকবে, কাজগুলো জাস্ট দেখুন।
জি,
আরো কালার দেখাচ্ছি, আর একটা হবে এই যে এটা হচ্ছে মাস্টার্ড অলিভ, ঠিক আছে?
কাঠালি কালার।
ওয়াও, কি সুন্দর ড্রেস ভিউয়ার্স, এগুলোর নিচের কাজ সম্পূর্ণ রিয়েল স্টোনের কাজ, অরিজিনাল পাকিস্তানি ড্রেস বলে কথা। আরো কালার হবে, হ্যাঁ এটা হচ্ছে কিন্তু গ্রেপ কালার। প্রাইসটা কত বলেন ভাইয়া? এটা তিন হাজার পাঁচশো, একদম ডিজাইনার কালেকশন, সেম তিন হাজার পাঁচশো, সাথে সেম সালোয়ার হবে, সেম ওড়না হবে।
এটা পঁয়ত্রিশশো।
আর একটা আছে খুব সুন্দর একটা বেবি পিঙ্ক কালার, একই প্রাইস তিন হাজার পাঁচশো টাকা।
জি, পাঁচশো।
নেক্সটটা দেখাচ্ছি, নেক্সট আপনাদেরকে এই ডিজাইনটা দেখাবো, এটা এত বেশি সুন্দর। জাম কালারটা দেখাই ভাইয়া, জাম কালার দিয়ে স্টার্ট করি। এটাও কিন্তু সেম ম্যাটেরিয়ালের উপরে এবং জামা সালোয়ার না একই কাপড়। ড্রেসগুলোর ডিজাইন দেখুন, টোটালি ইউনিক কালেকশন, ঠিক আছে? একদম প্রিমিয়াম কোয়ালিটির জর্জেট, পাকিস্তানি জর্জেটের উপরে সম্পূর্ণ কাজ করা, বডিতে স্টোনের একটা মিররেরও কাজ হবে, ভিতরে ইনার, স্লিভসও ইনার। হ্যাঁ, ব্যাক সাইডটা একটু দেখাবেন ভাই, এটার ব্যাক সাইডে প্যানেলে কিন্তু সবগুলোতে কাজ আছে, কারণ এগুলোতে ব্যালেন্স আসে তাহলে ড্রেসে, হ্যাঁ দেখতেও সুন্দর লাগে, ব্যালেন্স আসে।
জি,
সালোয়ারটা প্যান্ট কাটিং এবং সালোয়ারের নিচে কাজ, বাট এটার ওড়নাটা মাথা খারাপ করে দেওয়ার জন্য যথেষ্ট।
সেম কাপড় ওড়না।
এত লাক্সারি করে কাজ করা, পিটানো কাজ, টোটালি জরির পিটানো কাজ এবং ফিনিশিং দেখুন কি সুন্দর। ভাই এটার প্রাইস কত পড়ছে?
এটা পঁয়ত্রিশশো।
তিন হাজার পাঁচশো, তাই না?
জি,
আচ্ছা, এটার কালার দেখাই, জাম কালার,
পেঁয়াজ কালার।
এই যে পেঁয়াজ পিঙ্ক কালার, প্রাইস পড়বে তিন হাজার পাঁচশো। আরো কালার হবে, আমরা দেখিয়ে দিচ্ছি। এই যে গ্রেপ কালারটা, সেম প্রাইস তিন হাজার পাঁচশো, অনেক বেশি সুন্দর কিন্তু। আরো একটা কালার হবে যেটা হচ্ছে baby pink colour, same price মাত্র তিন হাজার পাঁচশো টাকা। এই যে তিন হাজার পাঁচশোতে। ওকে, নেক্সটটা দেখাই। ডিজাইন আছে এইটা, এটা ম্যাচিং কাজ তাই না?
জি,
আচ্ছা ভাই, এটা এই কালারটা দিয়ে শুরু করি, এটা তিনটা কালার।
তিনটা।
এই যে দেখুন খুবই সুন্দর, এটা ম্যাচিং কাজ, তার উপরে এই যে দেখুন রিয়েল স্টোনের একটা কাজ আছে, তার স্লিভসেও কিন্তু সেম কাজ এবং প্রত্যেকটা ব্যাক সাইডে প্যানেলে কাজ আছে। সালোয়ারটা দেখাবে, এটা হচ্ছে জামাটা, সালো ওড়নাটা হবে অল ওভার কাজ করা, সালোয়ারটা প্যান্ট কাটিং তাই না?
জি, প্যান্ট কাট সেম কাপড়।
সালোয়ারটা প্যান্ট কাট হবে, সেম কাপড়। আর এটার কালারগুলো দেখাবো। এটার দাম কত পড়বে?
এটা তিন হাজার পঞ্চাশ।
তিন হাজার পঞ্চাশ। এটা তিন হাজার পঞ্চাশে, যেটা যেটা প্রাইস, এই যে দেখুন এটা সেম তিন হাজার পঞ্চাশ, বেস্ট কালার। আরো একটা কালার হবে যেটা হচ্ছে ব্ল্যাক এর মধ্যে, সেম দাম তিন হাজার পঞ্চাশে। ভালো লাগলে স্ক্রিনশট মাস স্ক্রিনশট দিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন, সেম প্রাইস তিন হাজার পঞ্চাশ।
পঞ্চাশ। জি
আচ্ছা, নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো, এটার মধ্যে আপনার কালার পাবেন তিনটা। খুবই সুন্দর একটা ড্রেস, এটা লাক্সারি করে অল ওভার ড্রেসে কাজ করা, ম্যাচিং কাজ, জরির কাজ, তার উপর হচ্ছে স্টোন এবং মিররের কাজ থাকবে পুরো ড্রেসে, স্লিভসেও কাজ এবং এগুলো স্লিভসের ভিতরেও ইনার করে দেওয়া।
ব্যাক সাইডে প্যানেলে কাজ আছে, সালোয়ারটা দেখিয়ে দিব। এটা হচ্ছে জামাটা, সালোয়ারটা প্যান্ট কাটিং, সালোয়ারের নিচেও কাজ থাকবে, সেম কাপড়, জামা সালোয়ার তো সব একই কাপড়।
সেম কাপড়। জি।
আর ওড়নাটা ওভারঅল একটা কাজ করা পাচ্ছেন। এটার দাম কত পড়বে ভাইয়া?
পঁয়ত্রিশশো।
তিন হাজার পাঁচশো। কালার দেখাবো এটার। এটা একটা কালার আছে আপনার সিভিট কালার, তারপর এটা হচ্ছে আপনার খুব সুন্দর একটা গ্রেপ কালার, প্রাইস তিন হাজার পাঁচশো।
পাঁচশো।
এটা মূলত মিন্ট গ্রিন, হ্যাঁ তিন হাজার পাঁচশো।
জি।
শাইনিংটা দেখতে পাচ্ছেন স্টোনের, কি গর্জিয়াস। আরেকটা কালার রয়েছে যেটা হচ্ছে পেঁয়াজ পিঙ্ক কালার, তিন হাজার পাঁচশো।
পাঁচশো।
এত সুন্দর ড্রেস তিন হাজার পাঁচশোতে। সো নিতে হলে চলে আসতে হবে আপনাদেরকে নিপবন ফ্যাশন হাউস, যেটা হচ্ছে আপনার ইস্টার্ন প্লাজা মার্কেটের তৃতীয় তলায়, শপ নাম্বার হচ্ছে চৌত্রিশ। আর ফোন নাম্বার তো ভিডিওর স্ক্রিনে দেওয়াই আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। এর বাইরেও আরো অনেক কালেকশন পাবেন। আজকের ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।